ধানটা যখন শুকাবে তখন নিয়ে যাবে।
তাই তো।
এক কৃষক কাজ করতেছে, নাম জনাব মুকসেদ আলী ভাই। একালকাই বুঝতেছেন? আচ্ছা যাও ভাইয়া বলতেছে। আর এই চাচার নাম হচ্ছে বক্কর চাচা, এটাকে বলে আটি বান্ধা। দেখতে পাচ্ছেন ইমরান রানা এই যে একবারে বেঁধে ফেললো ধানের আটি, খুব সুন্দর। এটা কি জাতের তামাক তাওহিদ? গোদরা, গোদরা তামাক। এই যে গাড়া হলো। প্রিয় বন্ধুরা, এই মাত্র আমি যাচ্ছি আমাদের ক্ষেতের দিকে, অর্থাৎ ধান ক্ষেত, যে ক্ষেতে কৃষকরা ধান কেটে পালা করে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ধান কেটে এভাবে পালা করে রাখছে। এটিকে বলা হয় ধানের আটি। এই যে ধানের আটি, ধানের আটি, এই যে ধানের আটি অনেক সুন্দর কচুরিপানা ফুটে আছে। তোমাদের নাম কি? দুটা ছোট ছোট বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মুকসেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, একাই গাড়ি ধরছেন, বেটা নাই?
হ্যাঁ একাই, বেলা আছে ঢাকায়।
বেটা ঢাকায় আছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে কাটলে কয়দিনের মধ্যে শুকাবে?
এই এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহের মধ্যে শুকাবে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন মুকসেদ ভাই ধান কাটতেছে, ধান কেটে কেটে সাইডে রাখতেছে, একলা মানুষ, ছেলে ঢাকায়, কন্টাকি জমি।
হ্যাঁ
এই যে ধান কাটতেছে, এই যে ধান কেটে লাইনে রাখলো, এগুলো আবার এক সপ্তাহ পর নিয়ে যাবে। ধানটা যখন শুকাবে তখন নিয়ে যাবে।
তাই তো।
আপনারা দেখছেন আমার পিছনে এক কৃষক কাজ করতেছে, নাম জনাব মুকসেদ আলী ভাই। উনি বারো হাজার টাকা দিয়ে এই এক বিঘা জমি বন্ধক নিয়েছেন। এক বিঘা জমিতে বছরে দুইটি ফসল হবে। একটা হচ্ছে আপনার এটা হচ্ছে হেউদ ধান, শুদ্ধ ভাষা আছে আমন ধান, আরেকটা আছে এরি ধান। অর্থাৎ বন্ধক তো না, এটাকে বলা হয় কন্ট্রাক্ট। বারো হাজার টাকায় এক বিঘা জমি, বা আমাদের এলাকায় বলে দোন, সাতাশ শতকে দোন। উনি দুইবার আবাদ করবে, টাকা উসুল, টাকা শোধ। তাতে তেমন একটা লাভ হয় না, কিন্তু কি করে খাবে গ্রামের কৃষক, তাই উনি এটা করেই জীবিকা পরিচালনা করছেন। কোথায় যাবার বেড়াইলেন?
ধানবাড়ি।
ধান বাড়ি, ধান বান্ধিছেন?
জি,
একলাই উপর দিচ্ছেন না কন্ট্রাক্ট নিছেন?
এখনকার বেঁধেছি।
একলাই উপর দিচ্ছেন? আচ্ছা যাও ভাইয়া।
আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ওই যে ভাইয়েরা ধান বাঁধছে, এখন আমরা সেখানে যাব, ধান বাঁধা দেখব। কার্তিক মাস, অনেকে বলে থাকে কার্তিক মাসে উত্তরবঙ্গে মঙ্গা তথা অভাব অনটনে লেগে থাকে। প্রথমত কেটে রাখা হয়, রেখে তারপর এগুলোকে বাঁধা হয়। এখন বাঁধা হচ্ছে কেননা ধান শুকে গেছে, আর এগুলো এখন বেঁধে বাড়িতে নিয়ে যেয়ে রাখা হবে, তার কিছুদিন পর ডাঙ্গা হবে। এটা কন্ট্যাক্ট নিচ্ছেন না এমনি
বাবা, এটা চুক্তি
চুক্তি না? আচ্ছা, কত চুক্তি? দোন কত?
দোন তিন হাজার।
দোন তিন হাজার, শুধু কাটা আর নিয়ে যাওয়া, আর ডাঙ্গা ওদের?
কাটা নিয়ে গেল না, ডাঙ্গা ওদের,
ডাঙ্গা ওদের না? এই যে দেখতে পাচ্ছেন ধান বানতেছে। আর এই চাচার নাম হচ্ছে বক্কর চাচা, এটাকে বলে আটি বান্ধা। এই যে সুন্দর করে নিল, নিয়ে একটা মুড়ি দিল, এই যে দেখেন আটি বাঁধা হলো। আর বা কারিয়া তো অনেক মোটা করে বাঁধছে ভাই,
হ্যাঁ, দোকানি খাবার দেন।
সুকানি কামের।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা কার, এই জমিটা কার?
এই তো আমি কটু বিঘা।
ও বধু মেকারের।
হ্যাঁ,
ও কন্ট্যাক্ট নিয়েছেন তোমরা দুজন?
আমার দুজন সন্ধ্যা নিছি।
ও কাটছেন কয়দিন আগে ধানটা?
চান্দা খাচ্ছে আগে হইলো আট দিন হইলো।
আট দিন।
হ্যাঁ হ্যাঁ, আট দিনের মধ্যে ঢুকে গেছি।
আট দিনের মধ্যে শুকিয়ে গেছে না?
দেখো, এই যে
এই যে, ও দারুণ দারুণ হয়েছে। এই যে ধান কাটামারির যে চিত্র সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কারিয়া বা আটি, এই যে ধান, ধানের আটি, এই যে দুইজন লোক কন্ট্যাক্ট নিছে, তিন হাজার টাকা দোন। আমাদের উত্তরবঙ্গে সাধারণত সাতাশ শতকে দোন, এরকম করে ভাটি অঞ্চলে বলে বিঘা বা কেউ বলে পাখি, আর আমাদের এলাকায় বলে দোন। এই যে ধান কেটে কেটে রাখছে সুন্দর করে লাইন করে, পাই বলে। নূর ইসলাম ভাই দেখছেন একবারে যুবক মানুষ, ধানের আটি কিভাবে এক পলকে বেঁধে দিল। আপনারা কয়জন মিলে কন্ট্যাক্ট নিয়েছেন এটা?
চারজন।
চারজন। কত টাকা দোন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দোন। দিনে কয়জন জমি কাটা যায়?
কাটা গেলে তিন জন কাটা যায়।
তিন দন জমি কাটা যায় না?
হ্যাঁ,
আর কাটার কতদিন পর এগুলো নিয়ে যান?
পাঁচ দিন, ছয় দিন, চার দিন।
পাঁচ পাঁচ দিন, ছয় দিন, চার দিন, তাই তো?
হ্যাঁ।
এই যে নুর ইসলাম ভাইয়ের কাছে শুনলাম এই যে আটি বাঁধা শুরু করলো এবং এই যে শেষ করলো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম ইমরান রানা মোহাম্মদ।
ইমরান রানা। দেখতে পাচ্ছেন এই যে ধান বাঁধতেছে আটি। আপনারাও এই চারজনের একজন?
জি জি,
ও আচ্ছা আচ্ছা। দোন কত? তিন হাজার এই?
তিন হাজারে।
আচ্ছা, কয়দিন আগে কাটছেন ধানগুলা?
এই এক সপ্তাহ আগে।
এবার ধান কেমন হয়েছে?
ভালো হয়েছে, একবারে ফলন খুব ভালো।
খুব ভালো হয়েছে।
জি।
ও এই যে দেখতে পাচ্ছেন ইমরান রানা এই যে একবারে বেঁধে ফেললো ধানের আটি।
খুব সুন্দর করে। এই দেখেন আমাদের ভাতিজার খুবই জোর। তামাক গাড়ার জন্য পুলি এনে রাখছেন, এগুলোকে পুলি বলা হয়। এই যে পুলি ঢেকে রাখছেন, আর পাশেই ওরা তামাক গাড়তেছে। এখন দেখাবো যে তামাক কিভাবে রোপণ করতে হয়। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে তামাক ভাই কিভাবে গাড়ে আর তামাকের বীজটাকে কি বলে। তামাকের বীজটাকে বলা হয় পুলি। এই যে দেখতে পাচ্ছেন সেনের এক ছোট ভাই গাচ্ছে। এটা কি জাতের তামাক তাওহিদ? গোদরা, গোদরা তামাক। এই যে গাড়া হলো। আর গোদরা তামাক গাড়ার আগে যে জিনিসটা তৈরি করতেছে এটাকে বলা হয় গইটা, অর্থাৎ গোবর সার, ইউরিয়া, ফসফেট, পটাশ দিয়ে এই জৈব সার দিয়ে গইটা তৈরি করা হয়। গইটা তৈরি করে প্রতিটাই এক হাত পর পর গইটা দেওয়া হয় এক খাপল করে দিয়ে। আপনারা দেখছেন আমার পিছনে ধান মাড়াই করা হচ্ছে এবং সবাই ব্যস্ত অবস্থায় ধান মাড়াই করছে। নেড়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ধান শুকাতে দিচ্ছে রোদের মধ্যে, ধান শুকাচ্ছে।